পরিবেশ মাওলা আপনি আমাকে দান করছে। এত সুন্দর পরিপাটি জান্নাতের ময়দান। আল্লাহর ফেরেশতারা বান্দাদের পাছে পাছে ঘুরে, পিছনে পিছনে ঘুরে আর ডাক দিয়ে বলে, ওগো কুঠিবাড়ির মানুষ, জীবনে কত সময় নষ্ট করলি, কত পাগল হয়ে গেলি, টাকার পিছনে ছুটলি, দুনিয়ার পিছনে ছুটলি, সন্তানের পিছনে ছুটলি, নারীর পিছনে ছুটলি, নামাজের খবর নিলি না, মাদ্রাসার তলবে আলেমের খবর নিলি না, হাফেজে কোরআনের খবর নিলি না। আল্লাহর ফেরেশতারা আরশের চতুর্পাশে ঘুরে আর ডাক দেয়, কুঠিবাড়ির মানুষ, আর সময় নষ্ট করিও না রে আল্লাহর গোলামেরা, আর সময় নষ্ট করিও না। এমন একটা সুন্দর মহতি জলসা পেয়ে আমার মাওলাকে ভুলিও না। কথা বলেন ঠিক কিনা? আমার মাওলা ডাকতে বলে, কুঠিবাড়ির মানুষ, জীবনের কত সময় পার করে দিয়েছো, গুনার কাজে লিপ্ত হয়েছো, টাকার পিছনে লিপ্ত হয়েছো, নারীর পিছনে লিপ্ত হয়েছো, যুবকেরা মোবাইলের পিছনে লিপ্ত হয়েছো, ফেসবুকের পিছনে লিপ্ত হয়েছো। আমি মাওলা তোর উপর রাগ করি নাই, আমি মাওলা তোর উপর গুসা হই না রে আল্লাহর বান্দা। আমার মাওলা আপনাকে আমাকে ডাক দিয়ে বলে, আজকে এত সুন্দর জলসা পাইয়া আমি মাওলাকে পাইতে তোরা ভুলিস না, আমি মাওলাকে খুশি করতে ভুলিস না। জীবনে যত গুনাহ করছো আল্লাহর গোলামেরা, ওরে আমার বান্দারা, জীবনে যত গুনাহ করলি, আমি মাওলা নারাজ হইয়া তোর খানা বন্ধ করি নাই, তোর চাকরি বন্ধ করি নাই, তোর যানবাহন চালানো বন্ধ করি নাই, তোর ব্যবসা বন্ধ করি নাই। আয় আয় আয়, আজকের মহতি জলসায় আমি মাওলাকে পাওয়ার জন্য আয়। আমি মাওলা বড় দয়াবান, আমি মাওলা বড় মায়াবান। কুঠিবাড়ির মানুষ শোনো, মাওলা বলে তোদের সব গুনাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদার হতে হলে এই জলসার দরকার আছে না নাই? মুমিন হইয়া কবরে যাইতে চাইলে এই জলসার প্রয়োজন আছে না নাই?
আছে।
এই কোরআনের ময়দানের প্রয়োজন আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে।